ওই হিন্দুদেরকে বললেন, বলো আর কি বলবা, কি বলবা, কি বলবা? কয় বলার আছে, বলার আছে, তুমি বলো। কুত্তা কেন আজান দিলে গেও করে ডাক মারে? একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাইজিদ চিৎকার দিয়া কয়, ঠাকুররা রে, কুকুর তো ঘেউ কইরা ডাক মারে, আমরা কুকুরের ডাকটা বুঝতে পারি না, কুকুরের ডাকটা জানতে পারি না। কুকুর ঘেউ ঘেউ করে ডাক মারে না যখন আজান দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ শুনলে শয়তানের শরীরে আগুন ধরে যায়, শয়তানটা দমড় দেওয়া শুরু করে। ওই কুত্তা শয়তানের দিকে ঘেউ ঘেউ করে ডাক মাইরা কয়, মুসলমানরা রে, ঘরে বসে থাকিস না, নামাজে আয়, জাহান্নামের আগুন ভয়াবহ ভয়াবহ, আসো তোমরা নামাজের মধ্যে, জাহান্নাম বড় মারাত্মক ভয়াবহ। কথাটা বলে কুত্তা ডাক মারে। এবার বাইজিদরে তারা বলে, হুজুর হইছে। শেষ নাম্বার প্রশ্নটা, এমন একটি কবর আছে যে কবরওয়ালা কবরকে নিয়া খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়। আব্বা লক্ষ্য করে। এবার বাইজিদ বলে, আর কি প্রশ্ন আছে? বলো তো, পৃথিবীতে এমন একটি কবর আছে, ওই কবরটা কবরওয়ালাকে নিয়ে খালি দৌড়ায়, খালি দৌড়ায়। একসাথে কোন আল্লাহু আকবার। আপনাকে সানখোলার আশেপাশে গ্রামে কি কবরওয়ালাকে কবর নিয়ে দৌড়ায়? কোন সময় শুনছেন কবর দৌড়াইতে? যদি কবর দৌড়াইতে তো মানুষ তো কবরের আগে মরে যেত। কারণ মরা মানুষ যদি কবরতে উঠতে কারো করে ডাক দেয়, তো জায়গার মধ্যে ইষ্ট করে মরবো। কথা কন না। কোন জানাজার মধ্যে যদি মরা মানুষ দৌড় দেয় অথবা উঠে দাঁড়ায়, ইমাম সাহেব তো পায়খানা করবো করবো, লগে মুসল্লিরা জুতা মুতা থুইয়া দুই একটা ইষ্ট করে মরবো। কথা কন না করে। অথচ গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী উমাক গোমা, ওনার চাচা একটা জানাজার সামনে লাশকে সামনে রেখা মুসল্লিদের সামনে কথা বলতেছে। কি কথা বলতেছে? যে মাইয়াত একটু পরে চলে যাবে, মাইয়া যখন চলে যাবে এই মাইয়াতের জন্য আপনারা একটু দোয়া করবেন, ওর প্রতি কেউ রাগ করবেন না, ওর প্রতি কেউ রাগ রাখবেন না। কথাটা বলার পরে গাউসে পাক এদিক দিয়ে এসে দেখতেছে চাচা দাঁড়াইয়া দাঁড়ায় বক্তব্য দেয় আর ওনার ঘাম বাইর হইতেছে। গাউসে পাকের সহ্য না হইয়া গাউসে পাক ওই লাশটার পায়ের মধ্যে গুতা দিয়া কয়, কুম্বি ইজনিল্লাহ, আল্লাহু আকবার কন, এই মরা মানুষ তুই খাড়াই যা। এটা মরা মানুষ কাফন লইয়া দাঁড়াইয়া গেছে, চিল্লায় কোন আল্লাহু আকবার। ও আল্লাহ গো, দাঁড়াইতে দে রে। গাউসে পাকের চাচা দৌড়ানি দিছে, ফাগলা তুই করলি কি, কিরে করলি, মরা মানুষের আর জিন্দা বানাইলে কি লেখাওয়া, তোরে আমি দেখাইতেছি। গাউসে পাক দৌড় দিছে, সাইরকুশ জায়গা দৌড়াইয়া গেছে। খোদার কসম, যতগুলা কবর নিচে মাটি ছিল সবগুলা উঠাইয়া হুজুর পিছে দৌড়াইতেছে।
এবার চাচা দাঁড়ায় গেছে, লক্ষণ তো বালা না। তারা যত দৌড়ায় অত কবরওয়ালা খালি উড়ি দৌড়াইতেছে, তারা আর দৌড়ানো যেত না, দাঁড়ায় গেছে। গাউসবাগ পিছনের দিকে তাকায় কয়, চাচা আপনি আমার দৌড়ান না কেন? আর একটু দৌড়ান, আর একটু দৌড়ান। যদি দৌড়াইতে দৌড়াইতে আপনি আমারে মদিনা নিয়ে যান, আজকে আমি মদিনা উলা ও মদিনাওয়ালারে উঠাইয়া আমি আপনারে দেখাইয়া দিব। খুব খেয়াল করবেন। এবার বাইজিদ বলে, তোমরা রেডি হও, আমার প্রশ্নটা করো। আর বলছো কোন কবর? যে কবরওয়ালা, কবরওয়ালা কবরকে নিয়ে দৌড়ায়, এটা কোন কবর? এবার বাইজিদ কয়, আসো আল্লাহ দেখেন বাবারে, ও বন্ধুরা আমার, মনোযোগ আর প্রেম নিয়ে কথাগুলো শুনবেন, কারণ নবীর মহাব্বতে প্লিজ বাবা তোমরা কথা বলো না, কথা বললে আলোচনার ডিস্টার্ব হয় বাবা। আমার আল্লাহ সৃষ্টি কইরা দেখেন মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছটা গিলেছেন, ওই মাছটার আরেকটা মাছে খেয়েছেন, খাওয়ার পরে মাছটা সারা সাগরে দৌড়াইছে, কবরটা ছিল ভিতরে। চিল্লে এখন আল্লাহু আকবার। এবার বলে ওই কবর ইউনুস আলাইহিস সালাম রে লইয়া মাছে দৌড়াইছে, 40 দিন পর্যন্ত দৌড়াইছে মাছে, লেকিন মাছের পেটের ভিতরে ইউনুস নবীর মাছে হজম করতে পারে না। ওরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা কেউ বোঝে। জোরে আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ। ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? বলেন মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা। তোমরা তো আমার 18টা প্রশ্ন করলা, 18টার উত্তর আমি দিয়া দিলাম। এক নম্বর প্রশ্ন কি বলেন? একটা প্রশ্ন হলো আসমানের সাফি কি, জান্নাতের সাফি কি? এবার হিন্দু বেটা বুঝা লাইছে, মাথা ঠাকুররা নিচের দিকে দিয়া আর কিছু কয় না। এবার বাইজিদ কয়, কও না কেন আসমানের সাফি কি? কয় হুজুর কইলে তো গলদ হইয়া যাইব, আমরা দেরি করাই না, তাড়াতাড়ি কালিমা পড়ায়া মুসলমান বানাইয়া দেন।
নারায়ে তাকবীর, নারায়ে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত।
আব্বা শুনেন, এবার বাইজিদ আরো দলিল দেয়, তোমরা ঠাকুররা বলতে পারো না কেন? আমি বলে দিই, শোনো রে শোনো। এই প্রশ্নের উত্তরের পরে বাইজিদ বলে, তোমাদের ধর্মের কল্কি পুরাণ কিতাবের মধ্যে তোমরা কিতাব মানো, আমি বলি বই, ওই কল্কি পুরাণের 26 পৃষ্ঠায় মনু দেবতা ঠাকুর তোমাদের ঠাকুরে লেখছে, লা ইলহ হরতি পপম ইল্ল ইলহ পরম পদম জন্ম বৈকুণ্ঠ ইন্তিত জফি মোহাম্মদম ওম নম কৃষ্ণ ওম শান্তি। জোরে কন্যা আল্লাহ আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। এটা নাউজুবিল্লাহ কওয়ার কিছু না। লা ইলহ হরতি পাপম, ঠাকুর রে আগে বলো আসমানের সাফি কি, জান্নাতের সাফি কি? ঠাকুর কো হুজুর আমি জানি আসমানের সাফি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর জান্নাতের সাফি হইল আসসালাতুল মিফতাউল জান্নাহ, অর্থাৎ নামাজ। হিন্দু ধর্মের মধ্যে নামাজ আসেনি? জোরে কোন আসেনি? এবার কয় লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হইয়া ইমানদার হ, আর আল্লাহর জিকির কর, নামাজ পড়, তাহলে আমার মতন আল্লাহর ওলি হইয়া যাইবা। আল্লাহু আকবার বলেন। এবার 27 জন ঠাকুরের সামনে ওই বাইজিদ ওয়াজ করতেছে, শোনো রে ঠাকুররা শোনো, তোমাদের কল্কি পুরাণ, আপনাদের এলাকায় হিন্দু কম বেশ থাকলে জিজ্ঞেস করেন, কল্কি পুরাণ একটা বই আছে, ওই বইয়ের 27 পৃষ্ঠা, 27 পৃষ্ঠার মধ্যে কল্কি পুরাণের তারা বলছে তোমরা বইটা খোলো, খুলছেন, খুলা কয় 26 পৃষ্ঠাটা খোলো, অধ্যায়ের নাম অনাকথা। অধ্যায় খোলার পরে কয় আমি পড়ি তোমরা ধরো। এবার তিনি বলতেছেন লা ইলহ হরতি পাপম, আল্লাহু আকবার, আর জোরে কর আল্লাহু আকবার। ইল্ল ইল্ল ইলহ পরম পদম জন্ম বৈকুণ্ঠ ইন্থিত জফি মুহাম্মদম ওম নম কৃষ্ণ ওম শান্তি। তোমরা এটার অর্থ করো। হুজুর এটার অর্থ তো আমরা জানি না। তাহলে তোমরা ঠাকুর রে বলো আমার সামনে আসতো যিনি এটার লেখক, এটার অর্থ কি আমি বলে দিচ্ছি। বাইজিদ আল্লাহর ওলি কি কয় দেখেন, উনি বলতেছে লা ইলহ হরতি পাপম, তোমরা ঠাকুর বলেছে এটা লেখছেন, এটার অর্থ হলো লা ইলাহা পড়লে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ কোন না? ইলো ইল্ল ইলহ পরম পদম ইল্লাল্লাহ পড়িলে পরম বস্তু লাভ হয়। জন্ম বৈকুণ্ঠ ইন্তিত জফি মুহাম্মদম, মুহাম্মদের নাম যদি তোমরা গলার হার বানাইতে পারো, ওম নম কৃষ্ণ ওম শান্তি, মরার পরে খোদা তোরার দিব শান্তি। একসাথে বলেন আল্লাহু আকবার। দেখেন নবীজির কত সুন্দর শান বললেন। ওই ঠাকুররা বলে, হুজুর এখন আমরা কি করতাম? তোমরা কালিমা পড়ো। কালিমা পড়ে 27 জনরে মুসলমান বানাইলেন। এইভাবে আল্লাহর ওলিরা এই দেশে ইসলাম এনেছেন। বাবা শাহজালাল ইয়েমেনি হিন্দুদেরকে যায় বোম মারে নাই, ও বাবা গ্রেনেড মারে নাই, কোন রকমের গুলি করে নাই। দেখেন লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়ে ইসলাম জিন্দা করেছে, ইসলাম জয় করেছে। আর আমরা দেশের একজাত মুসলমান আছে, ইসলামের নাম দিয়া তারা নামাজ চুরি করে, বিশ্বাঘাত তারা আটরাঘাতে আনছে। কদিন পরে কেবল নামাজ নাই, কথা কন ঠিক কিনা? আবার তারা রক কাটে, আবার তারা বোম মারে মাজারে। এরা ইসলামের লোক হইতে পারে? জোরে কন পারে? আর যতই বোম মারো না কেন, শাহজালালের মাজারের সম্মান কমাইতে পারবা না। তাকায়া দেখো শাহজালাল বিমানবন্দর, কথা কন না কমানোর কোন রাস্তা নাই। শাহ আমানত শাহ বিমানবন্দর, আল্লাহর অলিরাই দেশ চালায়, দেশ চালাইবো অলি আল্লাহরা, উসিলা থাকবো সরকার, কথা কন না। আল্লাহর অলির দয়া ছাড়া দেশ চলে না। তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি বলেন, সারা পৃথিবীকে আল্লাহ কিয়ামত পর্যন্ত অলি আল্লাহর মাধ্যমে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, করিতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই জন্য আমার সাথে মহাব্বতে বলে, নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরাও মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরাও মনের। আপনাকে কি কষ্ট হচ্ছে? দেখেন একটু, এই জবানে সারাদিন কত কথা কথা বলেন। রসুলের নাত জবানে কইলে আল্লাহ কয়, রসুলের নাতের খাতিরে তোমার জবানকে আমি ফত পবিত্র বানাইয়া দিই। একসাথে কোন আল্লাহু আকবার। তাহলে মহাব্বত বলেন, নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুরা মনের বিনয় ভক্তি ভালোবাসা, মনে আমরার প্রেমের নেশা। দয়াল নবী তুমি কি তা জানো না? ওরে গায়ে বের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়ে বের খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলেন নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে ফুড়াও মনের। আল্লাহ আজকে প্রত্যেকটা কবুল করো। ওই লেখাটা দেখে হিন্দু রাষ্ট্র, অর্থাৎ আমাদের পাশের দেশ ইন্ডিয়ার মধ্যে ভূপল শহরে, ওনার নাম ছিল কি জানেননি? ডক্টর শিব শক্তি। 12টা বিষয়ের উপরে ডিগ্রি লাভ করছে। উনি যখন এই লেখাটা দেখছে, দেখে অর্থ বুঝছে, উনি কয় হায় রে, আমাদের ধর্মের তো কোনো ভিত্তি নাই, তাহলে আমি দেখি মোহাম্মদ নবীর জীবনীটা লেখা চাই, ওনার জীবনীটার মধ্যে কি আছে। নবীজির জীবনীটা পড়তে যাইয়া যতই পড়ে ততই তার কাছে মজা লাগে, যতই পড়ে ততই তার কাছে মজা লাগে। পড়তে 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 ওই ডক্টর শিবশক্তি কি করলেন, মনার অজান্তে গভীর রজনীতে চোখ দিয়া দুটা ফোঁটা পানি গড়াইয়া নাকের আগা দিয়া বুকের মধ্যে পড়তে দেরি। খোদার কসম রে, আমার কামলিওয়ালা নবী তার বাঙ্গা ঘরে আসতে দেরি না। আমরা তো নবী চিনলাম না, নবীকে পাইতে চাই না, এই জন্য ফাঁকে ফাঁকে ফরিদি ভাই বলে, ওরে নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। ঠিক কিনা? আল্লাহর হাবিবের ছোঁয়া পায়া ডক্টর শিবশক্তি কালিমা পয়রা সারা রাত প্রেমের জ্বালা তার কলিজার মধ্যে দাও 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 করে জ্বলে। সে ঘুমাইতে পারে না, লিখতে আর পারে না, শুধু নবীর চেহারা, নুরানের চেহারার কথা সামনে আনে আর হাতটারে নাকের কাছে নিয়ে নবী নবী বলে বলে কান্দে। বিবি সকালবেলা নাস্তা নিয়ে আসলেন, স্বামীরে তোমার চক্ষু কেন ফুলা দেখা যায়, চোখের মধ্যে কেন কাদা দেখা যায়? স্বামী তো বলতে পারে না, উনি যে মুসলমান হইয়া গেছে, আমার সময় আর এক মিনিটের ভিতরে শেষ। আব্বা বিবিরে বলতে পারে না, বিবিরে বলে, বিবি তোরে আমি কেমনে বুঝাইতাম, এমন একটা জিনিস আমি দেখলাম যেটার সাথে পৃথিবীর কোনো তুলনা চলে না। ওরে নবী নাম যে এতই মদ গো, আমারে কইরাছে জাদুঘর। কামলেওয়ালার প্রেমের সুরে আমরা কামলেওয়ালার বাঁশির সুরে গরে থাকা বিষম দয়, আমার মন হইয়াছে রে দেওয়ানা। আপনাদের কাছে অনুরোধ, আমার সময় শেষ, যেহেতু আজান হবে, হয়তো চেয়ারম্যান মহোদয় কিছু কথা বলবেন। মিডিয়া ভাইদেরকে বলি, যারা তোমরা আসছো তোমাদের প্রত্যেকে আমি আনসারি ভাইকে বলে দিব, সবাই খাবা, তোমরা খানা খাবা। আল্লাহর রাস্তে এই সুন্নিয়তের স্বার্থে কখনো কোনো সুন্নি বক্তাদের কথা কেটে ছেড়ে তোমরা ছাড়বা না, যদি আল্লাহ রাসূলকে ভয় করো। কথা এটা মনে রাখবা, সুন্নিয়তের স্বার্থে এটা আমার অনুরোধ, কখনো না, যেটুকু পারো ছাড়ো।